আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো আজকে আমরা শাপলা তুলব, তো এই ভিডিও আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। যেহেতু বর্ষাকাল চলতেছে, আমাদের বাড়ির চারদিকে শুধু পানি আর পানি, কারণ যখন নাকি বর্ষার দিন চলে যায় তখন আমাদের বাড়ির চারদিকে এখানে তখন সুদিন থাকে, মানে কোনো পানি থাকে না। এখানে ফুল চাষ করা হয়, আলু চাষ করা হয়, বিভিন্ন পদের ফসলাদি চাষ করা হয় এদিকে। তো এখন যেহেতু বর্ষাকাল চলতেছে এই কারণে চারদিকে পানি। তো এই বর্ষাতে প্রতিবারই আমরা এখান থেকে শাপলা তুলে তারপর আমরা রান্না করে খাই। তো আজকে শাপলা কিভাবে তুলতেছে তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। যেহেতু শহরের মানুষ শাপলা এখন বর্ষাকাল শাপলা তারা কিনে খায়, আর আমরা যেহেতু গ্রামের দিকে থাকি, আমাদের বাড়ির আঙিনার দিকে, বাড়ির পাশেই, মানে আমাদের বাড়িটা মাঝখানে পড়ছে আর চারদিকে শুধু পানি আর পানি। তো পানিতেই শাপলা হয়, আর আমরা এখান থেকেই শাপলা উঠে তারপর আমরা রান্না করি। কারণ তরতাজা শাপলা একদম যখন আমরা রান্না করি তখনই আমরা এখান থেকে নিয়ে তুলে তারপর আমরা রান্না করি, খেতে খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্তেছেন পানিটাও কি সুন্দর টলটল করতেছে। যেহেতু এখন ভাটা এই কারণে পানিটা একটু কম আছে, জোয়ারে প্রচুর পানি হয়। আর এখন যেহেতু বর্ষাকালও আস্তে আস্তে চলে যেতেছে এই কারণে পানির জোরটাও একটু কম। তো এইখান দিয়ে দেখতে পাচ্তেছেন ফাতেমা এক এক করে সব শাপলা তুলে হাতে নিতেছে, আর ওদিক দিয়ে ওর কাকাও শাপলা তুলতেছে, কারণ আজকে ওরা দুইজন নামছে এখানে শাপলা তোলার জন্য। এক এক করে অনেকগুলো শাপলাই তুলে তারপর নিয়ে এসে। আর এইখান দিয়ে দেখতেই পাচ্তেছেন আরেকজন নেমে গেছে শাপলা তোলার জন্য। তার সাথে আমাদের বাড়ির কুকুরটা আছে, মূলত ওর নাম আমরা দিচ্ছি কালু, কারণ আমাদের বাড়ির যেহেতু ফাতেমা আর ফাতেমার কাকা নামছে, তো সাথে সাথে ও নাইমা যেতেছে। দেখেন মানুষ কোনোদিন পোষ মানে না, মানুষকে যতই না আমরা খাওয়াই, যতক্ষণ খাওয়াবো ততক্ষণই আমাদের বলি বলে, কিন্তু দেখেন ওর জবান না থাকলে কি হয়েছে, অথচ সব বুঝে। আমরা যদি বাড়ির যদি সবাই মিলে কোনোখানে যদি চলে যাই তো এরকমই আমাদের বাড়ি থেকে রোডে যেতে হলে শাঁখা পরে আমাদের বাড়ি দিয়ে যাওয়া, বাড়ির উপর দিয়ে শাঁখা আছে, ওইটা পার হয়ে তারপর যাওয়া লাগে। আর আমাদের বাড়ির কুকুরটা শাঁখার নিচ দিয়ে পানিতে কইরা সাঁতরা তারপর আমাদের পিছে পিছে যায়। মানুষও এতটা আপন হয় না, কুকুরটা আমাদের বাড়িতে যেরকম আপন হয়ে তারপরে আছে। তো দেখতেই পাচ্তেছেন কুকুরটা যেহেতু ওরা শাপলা তুলতেছে, ওদের সাথে সাথে এই কুকুরটা হাঁটতেছে। যে পর্যন্ত শাপলা তোলা হয়েছে অতক্ষণ টাইম পর্যন্ত এই কুকুরটা পানিতেই ছিল। আর আমি স্যাট দিয়ে বসে তারপর ভিডিও করতেছিলাম। আমার দেখে মানে খুব ভালোই লাগলো, কারণ মানুষও এতটা আপন হয় না, আমাদের বাড়ি কালু মানে এতটাই আপন হয়ে গেছে। তো দেখতেই পাচ্তেছেন কিভাবে পানি দিয়ে তারপরে হাঁটতেছে, ওরা যেদিকে যায় কালু ওইদিকে যাইতেছে। আর তার সাথে আপনারা দেখতেই পারলেন আমাদের গ্রামটা কত সুন্দর, কত মিষ্টি দেখতে, মানে ভালোই লাগে। শুধু আমাদের গ্রাম বলে আমি বলতেছি না, আসলেই গ্রাম বলতে গ্রামের দৃশ্য আসলে খুব সুন্দর লাগে। এখন যেহেতু বর্ষাকাল, সুদিন আসলো তখনও ভালো লাগে। তো দেখতেই পাচ্তেছেন ওই দিক দিয়ে ফাতেমার কাকার কাছে আবার কালু চলে যাইতেছে, কারণ ওদিকে উনি একা দেখে এই কারণে। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা বেশি বেশি আমারে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টের উত্তর সাথে সাথে দেওয়ার জন্য। আর একটা করে অবশ্যই লাইক দিবেন আপনারা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।